শুনে আসি।
কিনতে পারবে না।
এডভোকেট তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর, যিনি একজন সৎ, নির্ভীক এবং দক্ষ অ্যাডভোকেট। চলুন তার কথাগুলো শুনে আসি
পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না।
শুনে আসি
আওয়ামী লীগ তো দূরের কথা, চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে না। আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয় ভীতি দেখিয়ে বিরত রাখবে।
তার কথাগুলো শুনে আসি।
ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।
তিনি বলেছেন যে পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার এই প্রসিকিউশন টিমকে কেনা যাবে না। কত বড় শক্তি এবং কত বড় হিম্মত থাকলে, সৎ ও নির্ভীক থাকলে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে, আপনি নিশ্চয় বুঝতে পারতেছেন। এডভোকেট তাজুল ইসলাম, আপনারা নিশ্চয়ই জানেন, এই যে স্বৈরাচারের আমলে সেনারা, সেনা অফিসার এবং পুলিশ অফিসার ও বিজিবির অফিসাররা মিলে, র্যাবের অফিসাররা সকলে মিলে বাংলাদেশের আপামর জনগণের উপর কিন্তু মানে গুলিবর্ষণ করে। সেখানে আমাদের প্রায় চোদ্দ চোদ্দশো থেকে দু হাজার ভাই শাহাদাত বরণ করে এবং অসংখ্য গুম এবং খুনের মতো ঘটনা ঘটে বাংলাদেশে। তো তার বিচারের ক্ষেত্রে ন্যূনতম সেনাবাহিনী, সেনা অফিসারদের বিচারের জন্য সে ন্যূনতম নির্ভীক আমরা হতে দেখিনি, এবং উনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং এক সপ্তাহের একদিনের টাইম দিয়েছে যে একদিনের মধ্যে যত সেনা অফিসারের নাম ঘোষণা করা হয়েছে সকলকে হাজির করতে হবে আদালতে, এবং সেটাই হলো একদিনের মধ্যে। এবং এবং এটাও বলেছেন যে যদি তারা আদালতে হাজির না হয় পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হবে। তার কত বড় সাহস চিন্তা করা যায়! আমাদের এরকম সাহস, সৎ ও নির্ভীক যদি প্রসিকিউশন টিম থাকতো, বাংলাদেশ অনেক আগেই এবং মানে বিচার ব্যবস্থার একদম নজির স্থাপন করত। আমাদের তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন আলেমকে জীবন দিতে হতো না।